मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है।
ভাই কই যান?
হ্যাঁ ভাই,
কই যান?
এই তো ভাই একটু সামনে যাবো।
ভাই সামনে যায় না, বিপদ আছে।
কেন ভাই?
এটা অভিশপ্ত একটা জঙ্গল।
কি কও অভিশপ্ত জঙ্গল? এই যুগে কি এসব আছে নাকি ভাই?
ভাই যায়েন না, যায়েন না ভাই, বিপদ আছে ভাই, যায়েন না।
কি এর পাগল ছাগল, কি এর অভিশপ্ত জঙ্গল, কি কয় ছাতার মাথা। আমি কেউ বিশ্বাস করিনি। কে তুমি? আমি জানি তুমি এইখানে আসো, সামনে আসো। এই কে তুমি? দাঁড়াও, কে তুমি? দাঁড়াও বলতাছি। কে তুমি? কি চাও? আমার পিছে লাগছো কেন?
দেখ তো চিনস নাকি?
তুই? তোরে তো আমি কবে মেরে লাইছি। তুই বাঁচলি কিভাবে?
না, আমি বাইচা নাই, আমি মইরা গেছি। আর আমি তোর লাইগা মইরা গেছি। এখন তোরও আমি মাইরা লাইম।
না, আমারে মারিস না, আমি ভুল করছি বন্ধু, আমারে মারিস না।